বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক আবারও ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন বলা ভালো পরাজিত শক্তি নানা ষড়যন্ত্র করছে তিনি এমন পুরাতন ভাঙা রেকর্ড নতুন করে বাজানো শুরু করেছেন মালিস বিমান দুর্ঘটনার পর পুরো দেশ ভাসছে শোক আর দুঃখের সাগরে সরকার উদাসীনতা চরম অব্যবস্থাপনা আর দায়িত্ব আর ক্ষোভ ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন এক বছরের মধ্যে ভুয়া ভুয়া অবরুদ্ধ থাকতে হয় ইনুসের উপদেষ্টা পরিষদের সদস্যদের অবস্থা বেগতিক দেখে ইনুস অতীতের মতো আবারও ঐক্যের নাটক মঞ্চস্থ করলেন যমুনার পারে। পুরো দেশ যখন শোকে আচ্ছন্ন তখন হাসি খুশিতে মুক্ত থাকলেন ঈশ্বর যখন মাইলেশ্বরের বিমান দুর্ঘটনা সেটাকে নিয়ে গেলেন নির্বাচনে টেনে আনলেন পতিত শক্তিকে সেই একই ভাঙা চেপ রেকর্ডার যেমনটা দেখা গিয়েছিল করিডোর ইস্যুতে সেনাবাহিনীর সাথে দ্বন্দ্বের সময় কিংবা ইউনুসের পরতাক নাটকের সময় অথচ বিমান দুর্ঘটনার তিন দিন পরও সরকার ও সরকারি সংস্থাগুলো দিচ্ছে ভিন্ন ভিন্ন রকমের আহত ও নিহতের সংখ্যা মন খুলে লেখার নিশ্চয়তা দেয়ার সরকার আমলে সাংবাদিকদের যেতে দেয়া হচ্ছে না ঘটনাস্থলে সব মিলিয়ে ডক্টর ইনুস ও তার সরকার সেই ভাঙা টেপ রেকর্ডার দিয়ে দেশের ইতিহাসের সবচেয়ে বড় একটি বিপর্যয়কেও চাপা দিতে যাচ্ছেন প্রশ্ন হলো বিএনপি সহ রাজনৈতিক দলগুলো কেন ইনুসের তালে তাল মেলাচ্ছেন বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে স্কুল কলেজের শিক্ষার্থীরা যারা আগে মুখ থেকে তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছিল অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টার বিরুদ্ধে শিক্ষা প্রতিষ্ঠানটিতে বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান আশ্রয় পড়ার পর থেকে তৈরি হওয়া পরিস্থিতি নিয়ে ক্ষুব্ধ প্রতিষ্ঠানটি শিক্ষার্থীরা তাদের অভিভাবকরা এমনকি দেশের মানুষও মাত্র এক বছরের মধ্যে এমন স্লোগান তাও আবার শিক্ষার্থীরা এমন স্লোগান দিচ্ছে তা দেখে হয়ে পড়েন ডক্টর ইনুস ও তার কুটকৌশলীরা যাদেরকে অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন সরকারের ভিতরে আরেক সরকার এমন স্লোগানের ভিডিও ভাইরাল হওয়ার পর পরই সচিবালয় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা ঢুকে পড়ে সে দৃশ্য মুহূর্তের মধ্যে ফেসবুকে ছড়িয়ে পড়ে নয় ঘন্টা পর উপদেষ্টারা মুক্তি পেলে ডক্টর কৌশল নেন মপ সন্ত্রাসের উচ্চ ফলনের মধ্যে গোপালগঞ্জের রাষ্ট্রীয় সন্ত্রাসের কথা আন্তর্জাতিক গণমাধ্যমে প্রচারে এমনিতেই ডক্টর ইউনুসের শাসনামলে মানবাধিকার পরিস্থিতিকে কঠিন প্রশ্নের মুখে ফেলে দেওয়া হয়েছিল কিংস পার্টি এনসিপিকে রক্ষার জন্য বুটের তলায় মানবতা লঙ্ঘনের খবরের ঘা শুকাতে না শুকাতে মাইলস্টোনে বাচ্চাদের মৃত্যুর ঘটনা ইনুস সরকারের জন্য বিপদ ডেকে আনে প্রশ্নে চরম অব্যবস্থাপনা ও রাষ্ট্রীয় জবাবদিহিহীনতার নগ্ন প্রতিচ্ছবি সবার কাছে মুহূর্তের মধ্যে স্পষ্ট হয়ে ওঠে একদিকে শোক আরেক দিকে ক্ষোভ বাড়তে থাকে দেশের সাধারণ মানুষের মধ্যে কোমলমতি শিক্ষার্থীরা ঘটনার দিন দিবাগত রাত থেকেই ক্ষোভ জানাতে শুরু করে পদ্মী সচিবালয়ের সামনে ও ভেতরে বিক্ষোভ দেখে হতচকিত হয়ে পড়ে ইংরেজ প্রশাসন বেধরক লাঠি চার্জ করে পরিস্থিতি আরো গুরুতর করে তোলে স্বৈরাচারের বিরুদ্ধে হর হামেশা কথা বলা ইনুস সরকার নিজেই স্বৈরাচারী আচরণ শুরু করে সূত্রগুলো বলছে পরিস্থিতি সামাল দিতে ডক্টর ইনুস ও তার কিংস পার্টি এনসিপি ঘোর সমর্থক জামাত ইসলামী আর ইসলামী আন্দোলনের সাথে আলোচনা করে সাথে বিএনপি তো আছে মাইলস্টোনের ঘটনা যখন অনেক শিশু প্রাণ হারিয়েছেন দগ্ধরা যখন বার্ন ইউনিটে জীবন মৃত্যুর সন্দিক্ষণে লড়ছে তখন সে বৈঠকে হাসতেও দেখা গেছে প্রধান উপদেষ্টা সহ অনেককেই সবার ধারণা ছিল ওই বৈঠকে মাইলস্টোনের দুর্ঘটনার পর উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনা হবে কিন্তু বৈঠকের পর আইন উপদেষ্টা আসিফ নজরুল সাংবাদিকদের বলেন বৈঠকে নিবন্ধনহীন এনসিপি সহ চারটি রাজনৈতিক দল সরকারকে বার্তা দিয়েছে যে ফেসিবাদ বিরোধী ঐক্য নিয়ে কোন হতাশা বা টেনশনে থাকার দরকার নেই তিনি তার পুরো ব্রিফিং এ একবার নাম উচ্চন পর্যন্ত করেননি উদ্ভূত পরিস্থিতি নিয়ে কোন আলোচনা হয়েছে কিনা সেটাও বলেননি তেইশ জুলাই তেরোটি ছোট দলকে ডাকা হয় বৈঠকে সে বৈঠক নিয়ে গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে অধ্যাপক মোহাম্মদ ইনুস বলেছেন এক বছর যেতে না যেতে পরাজিত শক্তি নানা ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে তিনি বলেছেন মতপার্থক্য প্রতিদ্বন্দ্বিতা থাকলেও ফেসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলোর ঐক্যকে আরও দৃশ্যমান করা দরকার দর্শক মাইলেস্ট্রমে বিমান দুর্ঘটনা বা শিক্ষার্থীদের বিক্ষোভের সঙ্গে ফেসিবাদের কি সম্পর্ক গোপালগঞ্জে এনসিপি সমাবেশে হামলার পেছনে আওয়ামী লীগের হাত থাকতে পারে এমন অভিযোগ থাকলেও মাইলস্টনের ঘটনা একটি বিমান দুর্ঘটনা এটিকে রাজনৈতিক ফেসিবাদের সঙ্গে জড়ানোর কোন যুক্তি আছে কি তাহলে কেন এই দুর্যোগের মুহূর্তে জাতীয় ঐক্যের নামে রাজনৈতিক দলগুলোকে একত্রিত করা হলো এটা কি শুধু রাজনৈতিক মঞ্চায়ন নাকি অন্য কোনো গভীর উদ্দেশ্য লুকায়িত আছে সরকার সমর্থক বলে পরিচিত বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কের একটি বিবৃতিতে বলা হয়েছে মালিস্ট্রন ট্র্যাজেডির তথ্যের অস্বচ্ছতা এবং জনবহুল এলাকায় প্রশিক্ষণ বিমানের উজ্জ্বয় নিয়ে প্রশ্ন উঠেছে এই ঘটনাকে রাজনৈতিকভাবে ব্যবহার উচিত নাই দুদিন ধরে রাজনৈতিক দলগুলোর সাথে এমন সময় বৈঠক হলো যখন দেশের মানুষের মাঝে প্রার্থনা হলো মালিস্ট্রন দুর্ঘটনায় আহতদের জন্য সেখানে রাজনৈতিক দলগুলোর মধ্যে এ নিয়ে কোনো কথাই নেই এরা শুধু নির্বাচনের দাবি নিয়ে সরকার সাথে বৈঠক করল বিমান বিধ্বস্ত হওয়া পরবর্তী পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য ঢাকা এই বৈঠকে ওই মর্মান্তিক কোনো আলোচনাই হয়নি। দুর্ঘটনায় নিহতদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে মঙ্গলবার রাষ্ট্রীয় শোক পালনের সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশ সরকার আশ্চর্যের বিষয় হলো প্রধান উপদেষ্টার বাসভবনে সরকারি ওই বৈঠকে শোক পালন করে কোনো প্রস্তাব নেওয়া হয়নি হয়নি নিরবতা পালনও যদিও নেতাদের টাকা হয়েছিল গোপালগঞ্জের ঘটনা এবং বিমান বিধ্বস্ত হওয়ার পরবর্তী ঘটনাগুলো নিয়ে আলোচনার জন্য মিтесь সংখ্যা নিয়ে অভিযোগদের প্রশ্ন সংশয় নিয়েও কথা হয়নি এমনকি ঢাকার মতো জনবহুল এলাকার উপর দিয়ে যুদ্ধবিমান চালানো নিয়ে জনখবের প্রসঙ্গ তুলেনি কোণ নেতা সামাজিক মাধ্যমে অনেকে লিখেছেন বৈঠকে যে আলোচনা হয়েছে তাতে মনে হচ্ছে সরকার উপস্থিত দলগুলো মনে করে সেই বিমানের পাইলটও আওয়ামী লীগ তথা হাসিনার দোষর তাকেও ফেসিবাদীদের লোক মনে করা হচ্ছে যেন সরকারকে বিব্রত তিনি বিমানটি মাইলস্টনের স্কুল ও কলেজের বিল্ডিং এর উপর দিয়ে পড়েছিলেন অথচ তিন দিন পরও নিহতের বিষয়ে স্বাস্থ্য অধিদপ্তর ও আন্তঃবাণী জনসংযোগ পরিদপ্তর দুই রকম তথ্য দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর রাত সাড়ে পর্যন্ত হালনাগাদ তথ্যে জানিয়েছে ওই ঘটনায় এখন পর্যন্ত উনত্রিশ জন নিহত হয়েছে তবে মঙ্গলবার পর্যন্ত আইএসপিআর যে তথ্য দিয়েছে তাতে মৃতের সংখ্যা একত্রিশ জন বলে উল্লেখ করা হয়েছে তেইশ জুলাই দিনভর ম্যাজ্টন কলেজে সাংবাদিকদের তথ্য জন্য ঢুকতে দেওয়া হয়নি শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক সূত্র বলছে শিক্ষা সচিবকে স্মরণীয় নাকশ হয়েছেন শিক্ষা উপদেষ্টা সিয়ার আফরাদ তিনি সাংবাদিকদের বলেছেন এ বিষয়ে তিনি কিছু জানেন না একদিন আগে শিক্ষার্থীরা তার পদত্যাগের দাবি তুলেছিল তিনি অবশ্য গাফিলতি আছে বলে মনে করেন না তবে সরকার চাইলে তিনি সরে যাবেন সূত্রগুলো বলছে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিটি যাতে আর জোর না পায় সেজন্য এনসিপি নেতারা স্বাস্থ্য উপদেষ্টার অযোগ্যতার কথা বলছেন নতুন ষড়যন্ত্র তত্ত্ব নিয়ে হাজির হচ্ছেন দর্শক গত এগারো মাসে সরকার যখনই লেজে গোবরে অবস্থা করে ফেলেছে তখনই জাতীয় ঐক্যের নামে একই নাটক নিয়ে হাজির হন ডক্টর মোহাম্মদ রাষ্ট্রপতির পদত্যাগ সংবিধান বাতিল কয়জন নিয়ে সেনাবাহিনীর সাথে মতবিরোধের মতো ইস্যুগুলোতে তার কিংস পার্টি এবং সমর্থকদের ডেকে ফেসিবাদ ঠেকানোর পুরনো রেকর্ড জাতির উদ্দেশ্যে প্রচার করেন এই রেকর্ড তিনি বাজাচ্ছেন ক্ষমতা গ্রহণের পর থেকে প্রথম ভাষণে বলেছিলেন ষড়যন্ত্রকারীরা দেশে একটা অরাজকতা ও ভীতির পরিবেশ সৃষ্টি করছে সেই ষড়যন্ত্রকারী ঠাকারার জন্য কখনো ছোট সংস্কার আবার কখনো বড় সংস্কার জন্য ঐক্যের কথা বলছিলেন কিন্তু নিবন্ধনহীন আর গণহারে জামানত হারানো বেশিরভাগ দলকে নিয়ে বৈঠকের নামে এই জাতীয় ঐক্য নিয়ে জনমনে বহু প্রশ্ন রয়েছে জুলাই ষড়যন্ত্র নামক একটি মার্কেট ডিজার্পশন ইভেন্টের মাধ্যমে রাজনৈতিক রাজনৈতিক প্রতিপক্ষকে সংকটে ফেলেছেন ডক্টর ইউনুস মব সন্ত্রাসের মাধ্যমে তারি কিংস পার্টি দেশের পরিস্থিতি অস্থিতিশীল করে তুললে কন্ট্রোল হাতের বাইরে চলে গেছে বলে ফ্যাসিবার ঠেকানোর জন্য ডাক দেয় রাজনৈতিক দলগুলোকে উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনা না করলেও ধান বানতে গীতের মতো ষড়যন্ত্র তত্ত্ব প্রচার করতে থাকে সরকার কোন ঘটনা ঘটলেই তানি একই ষড়যন্ত্র তত্ত্ব ছড়িয়ে দেয় বাতাসে কিন্তু তত্ত্বের খুব বেশি কিছু আসে না তাই এক সময় হচ্ছেন সংস্কৃতি উপদেষ্টা সোলার ফারুকি মাইলস্ট্রের ঘটনায় প্রচার অভিযোগ এনে শিল্পীদের এক হাত নিয়েছেন তার অবশ্য জব দিয়েছেন জাতীয় পুরস্কার প্রাপ্ত অভিনেত্রী বাড়ি মমো তিনি লিখেছেন প্রচলিত প্রভাত আছে ভূতের মুখে রাম রাম যার প্রাসঙ্গিক ব্যাখ্যা হতে পারে এমন ক্ষমতা মানুষকে দানব বানায় শিল্পী ক্ষমতা পেলে দেশের অবস্থা কি হয় সেটি বোঝাতে মম ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির উদাহরণ জেনেছেন বলেছেন ইউক্রেনের অবস্থা লেজে গোবরে আমাদের অবস্থা মাথা গোবরে মগজে ঘুরছে ড্রোন আকাশে উঠছে টাকা দর্শক এই মাথা গোবরের অবস্থা ঠেকাতে মোহাম্মদ ইনুস বার হাজির করেন জাতীয় ঐক্য আর ফেসিবাদ বিরোধী নাটক এখন এই পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্যন্ত